আজকে আমি নিয়ে এসেছি, তৈরি করব এখন এই যে মাখন তুলবো। সর জমিয়ে রেখেছি, এই যে দুধের সর, গরুর দুধের সর জমিয়ে রেখেছি। এই যে এখন এটাকে নেড়ে নেড়ে আমি এটার মাখন তৈরি করব।
মাখন।
মাখন তৈরি করব, কাল সকালে এটা থেকে ঘি তৈরি করব। দেশি শুদ্ধ গাওয়া ঘি, বাড়ির তৈরি গাওয়া ঘি। এই যে এরকম নেড়ে নেড়ে বন্ধুরা মাখনটা তৈরি করতে হয়, বের করতে হয় এর মধ্যে থেকে। বেশ একটু হাতের জোর লাগে। এই যে বন্ধুরা নেড়ে নেড়ে এখন অনেকটাই হয়েছে, শক্ত হয়ে যায় জিনিসটা। হ্যাঁ, এখান থেকে আবার সেটাকে নাড়তে হয়, ক্রমাগত নাড়তে থাকতে হয়। নেড়ে নেড়ে হাতে বেশ একটা দানা দানা মতো অনুভব হবে, তখন ওটা মাখনটা বুঝতে হবে মাখনটা হয়ে এসছে তৈরি। এই যে একটু একটু জল ছাড়ছে দেখুন, আর এই যে একটু দানা দানা মতো হয়ে এসছে। আর একটু নাড়তে হবে,
আধাখানা ভিডিও করছো।
একটা ভেসে উঠবে ঘি মাখনটা। বন্ধুরা অনেকক্ষণ ধরে এই যে এটা নাড়ছি, অনেকক্ষণ ধরেই নাড়তে হয়, অনেকক্ষণ ধরে এটা নাড়ছি। এই দেখুন মাখনটা প্রায় উঠে এসেছে, হ্যাঁ জলটা ছেড়েছে। এই যে দুধের মতন যে জলটা, সাদা জলটা, এই যে নেড়ে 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 এই জলটা ছেড়েছে। এবার আমি টেস্ট করে দেখবো হ্যাঁ যে মাখনটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। এই যে একটা বাটিতে জল নিলাম, জলে একটু ফেলে দেখবো। এইরকম ভেসে উঠলো, দেখেছেন? আরেকটু হবে, আরেকটু নাড়তে হবে, নাড়লে একটা গোটা চাপ মতো তৈরি হবে। জল দিলেই তখন মাখনটা হবে। এরকম ক্রমাগত একটু নাড়তে হবে, অনেকক্ষণই নাড়তে হয়, একটু হাতে প্রেসার দিয়ে বেশ জোরে জোরে একটু নাড়তে হয়। এই যে বন্ধুরা এবার এটা মাখনটা দেখুন হয়ে গেছে। জলে ফেলে আমি টেস্ট করব। এই দেখুন জলে ফেলছি, এই দেখুন সঙ্গে সঙ্গে ভেসে উঠলো, দেখেছেন? তাহলে এটা হয়ে গেছে, তুলে নিব। এবার এটার মধ্যে জল দেব।
আরও একটু জল দেবো, বাটিটা ভর্তি করে প্রায়। এই দেখুন মাখনটা ভেসে উঠলো। একটু জলে ধুয়ে নিয়ে মাখনটা আমি এবার এটা তুলে নেব। এই দেখুন মাখন, আমি এই বাটিটাতে স্টোর করছি। এই দেখুন মাখন, পিওর একটা হলদে হলদে ব্যাপার মাখনটায়, পিওর গরুর দুধের, খাঁটি গরুর দুধের তৈরি মাখন। দুধের যে সরটা সেটা অনেক দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে আমি স্টোর করেছি সরগুলো। তারপরে আজকে এই সরটা নেড়ে নেড়ে মাখনটা তৈরি করছি। এটা এখন করে রাখলাম, ফ্রিজে রেখে দেবো। এটা এই মাখনটা ফ্রিজে রেখে দেবো, কাল সকালে আমি এটা থেকে ঘি তৈরি করব। এই যে বন্ধুরা, এই মাখন উঠলো, এটা থেকে কালকে অনেকটাই ঘি হবে। আমি এটা থেকে কালকে ঘি তৈরি করব, কালকে আপনাদের দেখাবো।